দর্শক, আপনাদের জানিয়েছিলাম কারো পৌষ মাস কারো সর্বনাশ, এবারেও সেই ঘটনাই ঘটলো। পৌষ মাস কাদের? সরকারি কর্মীদের। আর মুখ পুড়ল কাদের? সর্বনাশ হলো কাদের? সরকারের। হ্যাঁ দর্শক, সরকারি তরফ থেকে আবারও গালে বড় করে একটা তামাচা খেয়ে নেওয়া হয়েছে, হাইকোর্টের তরফ থেকে দেওয়া তামাচা, গালে চড় খেয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এবারে শিক্ষকদের জন্য রয়েছে বিরাট ভালো খবর, সরকারি কর্মচারীদের এবারে বিরাটভাবে পৌষ মাস আসতে চলেছে। কি খবর বেরিয়ে আসছে আপনাদেরকে জানাবো, হাইকোর্ট কি বললো, কেন এদের মুখ পুড়লো সেটাও আপনাদেরকে জানাবো। দর্শক, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে সবাই বিষয়টি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, তাহলে কোনো আপডেট আপনাদের মিস হবে না। দেখুন দেখুন নিয়ে এসেছি আপনাদের সামনে খবর, সতেরোই জুনে প্রকাশিত হওয়া খবর ইন্ডিয়া হুড ডট কমের তরফ থেকে। বলছে, হাইকোর্টে মুখ পুড়ল পশ্চিমবঙ্গ সরকারের, আদালতের আর এক তামাচায় শিক্ষকদের বিরাট গুড নিউজ। সময়টা হচ্ছে দু হাজার বারো, আর সেই সময় রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য একটা চাঞ্চল্যকর বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেখানে জানানো হয়েছিল, স্বামী স্ত্রীর মধ্যে একজন বেসরকারি প্রতিষ্ঠানে এবং অন্যজন সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক বা শিক্ষিকা যদি হন, এদের মধ্যে কোনো একজনই বাড়ি ভাড়া বাবদ ভাতা পাবেন। আর এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসা মাত্রই শোরগোল পড়ে যায় রাজ্য জুড়ে। তবে দু হাজার একুশ সালে রাজ্য সরকারের এই নিয়ম এক লহমায় ভেঙে গুঁড়িয়ে দেয় কলকাতা হাইকোর্ট। আদালত দ্রুত প্রত্যেক শিক্ষকের বকেয়া মেটানোর নির্দেশও দিয়েছিল, কিন্তু আদালতের নির্দেশ সঠিকভাবে পালন করেনি রাজ্য সরকার। কিছু জেলায় নির্দেশ আংশিক কার্যকর হলেও অধিকাংশ ক্ষেত্রেই রাজ্য সরকার বকেয়াটা মেটায়নি, ধোঁকা দিয়েছে। তাই এই অভিযোগ জানিয়ে গত বছর আদালত অবমাননার মামলাও কিন্তু হয়েছিল। সেই মামলাতেই রাজ্যের শিক্ষা, অর্থ সচিব সহ কয়েকজন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু করেছে হাইকোর্ট। এরপর আদালতে হাজির হয়ে বকেয়া মেটানোর প্রতিশ্রুতিও দেন ওই অফিসাররা, কিন্তু ফের সেই নির্দেশ পালনে বেগতি দেখা যায়। প্রাপ্য ভাতা থেকে বঞ্চিত থেকেছেন সরকারি স্কুলের শিক্ষকরা, তাদেরকে দেওয়া হচ্ছে না, দেবো বলেও দিচ্ছে না, কীরকম ধোঁকা দিচ্ছে রাজ্য সরকার। এই আবহে গত কয়েকদিনে চোদ্দ জনেরও বেশি সরকারি শিক্ষক শিক্ষিকারা রাজ্য সরকারের বিরুদ্ধে মামলাও করে দিয়েছেন। মামলাগুলোর আইনজীবী দেবযানী সেনগুপ্ত এবং কোয়েল বাগ জানান, দু হাজার বারো সালে দেওয়া সরকারের বিজ্ঞপ্তি দু হাজার একুশে বাতিল হওয়ার পরেও শিক্ষকরা বকেয়া পাচ্ছেন না, যার জেরে দু হাজার বারোর পর থেকে কারো দশ বা কারো পাঁচ, কারো বা দু বছর ধরে বকেয়া থেকে গেছে। মামলাটা বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে ওঠে, আর এবার সেই মামলায় একটা বিস্ফোরক রায় দেন বিচারপতি বিশ্বজিৎ বোস।
সূত্রের খবর পাওয়া যাচ্ছে, এই মামলা প্রসঙ্গে বিচারপতি বিশ্বজিৎ বোস জানিয়ে দিয়েছেন, আগামী চার সপ্তাহের মধ্যে, একেবারে সময় বেঁধে জানিয়ে দিয়েছেন দর্শক, চার সপ্তাহের মধ্যে সরকারি শিক্ষকদের সমস্ত বকেয়া বাড়ি ভাড়া ভাতা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এমনকি সেই বকেয়া অর্থের উপর ছ শতাংশ হারে সুদও দিতে হবে রাজ্য সরকারকে। এছাড়াও রাজ্য সরকারের উপর ক্ষুব্ধ হয়ে তিনি জানান, আদালত সরকারি বিজ্ঞপ্তি বাতিল করে দেওয়ার পরও কিভাবে বকেয়া টাকা মেটানো হয়নি তা বুঝে উঠতে পারছি না। তাই ভবিষ্যতে যদি এমন কিছু ফের হতে দেখা যায়, তাহলে জেলা স্কুল পরিদর্শকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। দর্শক, এই যে আদালত অবমাননা রাজ্য সরকার কি করতে পারে? কখনো করতে পারে না, সেটা এই নির্দেশ থেকেই বোঝা যাচ্ছে। বিচারপতি বিশ্বজিৎ বোস অবাক হয়ে গেছেন, উনি ক্ষুব্ধ হয়ে গেছেন। উনি বলছেন, আদালতের নির্দেশটা অবমাননা হয় কিভাবে সেটাই আমি তো ভাবতে পারছি না। যদি ভবিষ্যতে এরকম কিছু হয় তাহলে কিন্তু জেলা স্কুল পরিদর্শকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা হতে পারে। দর্শক, আইনের ঊর্ধ্বে কেউ নয়, না সরকার, না সরকার পোষিত কোনো জামাই। দর্শক, কী বলবেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya.